আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি দারুণ একটি পুরির রেসিপি আলু আর ডিম দিয়ে। বিকেলের নাস্তায় একবার এই পুরিটা বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয় আর এটা তৈরি করা অনেক বেশি সহজ। তো রেসিপিটি জানতে দেখতেই থাকুন আমার সম্পূর্ণ ভিডিওটি। পুরির জন্য প্রথমে আমি একটি ডো তৈরি করে নিব। তাই এখানে একটি মিক্সিং বোলে দিয়ে দিয়েছি 3 কাপ ময়দা। হাতের কাছে যদি ময়দা না থাকে তাহলে আপনারা আটা ইউজ করতে পারেন। এবার এতে দিয়েছি 1 চামচের মতো লবণ আর 2 টেবিল চামচ রান্নার তেল। এবার হাত দিয়ে তেল আর লবণ ময়দার সাথে খুব ভালো করে মিক্স করে নিব। ময়দার মিশ্রণটা হাতের মুঠোয় নেওয়ার পর যদি এরকম দলা পাকিয়ে যায় তাহলে বুঝে নিতে হবে যে আমাদের তেলের পরিমাণটা একদম পারফেক্ট হয়েছে। এবার এতে আমি অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে সফট একটি ডো তৈরি করে নিব। এই ডোটা তৈরি করতে আমার এখানে প্রায় 1 কাপের মতো পানি লেগেছে, তবে আপনাদের আরও কম বেশি লাগতে পারে। এবার ডোটাকে ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন আমি পুরির ভেতরের পুরটা বানিয়ে নিব। তাই এখানে 1 কাপ মেশ করা আলু নিয়েছি। আলুটাকে আমি আগে থেকে সিদ্ধ করে মেশ করে নিয়েছিলাম। এখন এতে দিয়েছি আগে থেকে গ্রেট করা 2টি ডিম, দিয়েছি পেঁয়াজ বেরেস্তা আর কাঁচামরিচ কুচি, সাথে 1 চামচ চিলি ফ্লেক্স, স্বাদ অনুযায়ী লবণ আর একটি স্বাদের মশলা দিয়েছি। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখন 10 মিনিটের জন্য যে ডোটা রেস্টে রেখেছিলাম সেটাকে 1 মিনিটের জন্য হাত দিয়ে মেখে নিব। তারপর এখান থেকে মিডিয়াম সাইজের লিচি কেটে নিব। এবার আমরা পুরিগুলোকে বানিয়ে নিব। তাই একটি বোর্ডের ওপর অল্প একটু তেল মাখিয়ে নিব। এখন এখানে একটি লিচি নিয়ে হাত দিয়ে এভাবে প্রেস করে করে ছড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে বেলেও ছড়িয়ে নিতে পারেন। এবার এর মাঝে আগে থেকে বানিয়ে রাখা পুরটা দিয়ে দিব। এবার চারপাশ থেকে এভাবে করে সিল করে দিব। খুব ভালো করে সিল করতে হবে যেন পুরিগুলো ভাজার সময় ভেতর থেকে পুরটা বেরিয়ে না আসে। এখন একটা বেলনি দিয়ে পুরিটাকে হালকা করে বেলে নিব। একইভাবে আমি এখানে অনেকগুলো বানিয়ে নিয়েছি। এবার পুরিগুলোকে ভেজে নিব। চুলায় একটি হাঁড়িতে তেল গরম করে নিয়েছি। এখন এতে একটা পুরি ছেড়ে দিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। পুরিটা যখন তেলের উপর এরকম ভেসে উঠবে তখন একটি স্প্যাচুলা দিয়ে এরকম করে তেল ছিটিয়ে দিব, তাহলে আস্তে আস্তে পুরিটা একদম ফুলে উঠবে। আর পুরির ভিতর যখন আমরা পুর দিব তখন যদি আমরা বেশি পুর দিয়ে ফেলি তাহলে কিন্তু পুরি ফুলবে না। পুরিটা যখন এরকম হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমরা চুলা থেকে নামিয়ে নিব। এখন সসের সাথে পরিবেশন করলেই হয়ে যাবে আমাদের মজাদার এই পুরিটি। আমি এখানে আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। পুরিটা দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে। বিকেলের নাস্তা এরকম মজার পুরি হলেই কিন্তু যথেষ্ট। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।